পুরুষত্ব যদি রাস্তায় দেখাইতে হয়, রাস্তায় কেন তুই তোর পুরুষত্ব দেখাইয়া হাঁটবি? তোর পুরুষত্ব যদি দেখতে হয়, তার তোর স্ত্রী দেখবে। তোর পুরুষত্ব যদি দেখতে হয়, তোর স্ত্রী পর্যন্ত দেখবে। বাইরে তোর মাও দেখতে পারবে না, তোর বাবাও দেখতে পারবে না, তোর রাস্তার কোন মানুষও দেখতে পারবে না। এমন পোশাক, এমন হাফ প্যান্ট কিনতে দোকানে আসে, রাস্তায় আসে, মানুষ তাকায় দেখে, আরে এটাই তো বিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা উত্তম পোশাক নয়, এটা উত্তম চরিত্র নয়, এটা উত্তম নয়। উত্তম হলো যেই পোশাকের মধ্যে তাকওয়া আছে, যে পোশাকের মধ্যে আপনার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের আকর্ষণ আছে, যে পোশাকের মধ্যে, যেই পোশাক পরিধান করলে ঈমানের তাকওয়া বাড়বে, যে পোশাক পরিধান করলে আপনাকে ঈমানদার বলে মনে হবে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী মুনাব্বিহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ওই পোশাকটা উত্তম যে পোশাকের মধ্যে ঈমানের পরিচয় পাওয়া যায়। সুবহানাল্লাহ। তাহলে আমরা পুরুষ জাতি যারা, আমরা যারা পুরুষ, আমাদের পোশাকটাও ওইরকম পোশাক পরতে হবে যে পোশাক পরিধান করলে আমার ঈমান মজবুত হবে। যে পোশাক পরলে রাস্তার মহিলা পর্যন্ত আমার পোশাকের দিকে ওগুলো তাকাবে না। কিছু নর্তকী মহিলা আছে, কিছু খারাপ মহিলা আছে, কিছু খারাপ চরিত্রের পুরুষ আছে, যারা রাস্তায় চলাচল করে নিজেও গুনার ভাগী হচ্ছে, অন্য পুরুষকে, অন্য মহিলাকেও গুনাহের ভাগীদার বানাচ্ছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের 22 নম্বর আয়াতে বলেন, ফাদাল্লাহুমা বিগুরুর ফালাম্মা যাকা আশ-শাজারাতা বাদাত লাহুমা সাওআতুহুমা ওয়া তাফিকা ইয়াখসিফান আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ। তোমাদের পিতা, তোমাদের মাতা দুজনেই জান্নাতে ছিল। কোথায় ছিল? জান্নাতে ছিল। জান্নাতে থাকার পরে কি হলো? যাকা শাজারাতা, তাদেরকে ওই শাজারা নামক জায়গায় ওই ফল গাছের নিচে যাইতে আমি নিষেধ করেছিলাম। আল্লাহ বলেন, আমি কি তোমাদেরকে ওয়ানাদাহুমা রাব্বুহুমা আলাম আনহাকুমা আন তিলকুমা শাজারা, হে বনি আদম, আমি কি তোমাদেরকে নিষেধ করি নাই ওই জায়গায় যাইতে? আমি কি তোমাদেরকে নিষেধ করি নাই ওই শাজারা নামক গাছের নিচে যাইতে? কেন তোমরা সেখানে গেলে? মিন ওয়ারাকিল জান্নাহ, সেখানে যাওয়ার পরে কি হলো? জান্নাতের যে পোশাক তোমাদের মাঝে ছিল, ওই পোশাকটা আমি আল্লাহ তাআলা খুলে নিয়েছি। আর যখন তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করার জন্য আমাকে ডাকলে, আন তিলকুমা শাজারা ওয়া আকুল লাকুমা ইন্না শাইতানা লাকুমা আদুউউম মুবিন, যখন আমাকে ডাকলে তোমরা যে হে রব্বে কারীম, এখন আমরা কি করব, তখন আমি তোমাদেরকে বললাম তোমরা ওই গাছের পাতা দিয়ে তোমাদের লজ্জা স্থানকে হেফাজত করো। তোমরা মনে রাখতে হবে, ইন্না শাইতানা লাকুমা আদুউম মুবিন, শয়তান তোমাদের নিশ্চয় প্রকাশ্য শত্রু। শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। আমরা জান্নাতে যাব, আমরা জান্নাতে যেন যাইতে না পারি, শয়তান সেখানে আমাদের বাধা দেয়। শয়তান সেখানে আমাদের কি দেয়?
বাধা দেয়।
বাধা দেয়। এজন্য শয়তান আমাকে আপনাকে যেন আমরা জান্নাতে যাইতে না পারি, আমরা যেন জান্নাতে ঢুকতে না পারি, সেই জায়গায় আমাদেরকে বাধা দেয়। এজন্য শয়তান থেকে সাবধানতা অবলম্বন করতে হবে, শয়তান থেকে হেফাজত থাকতে হবে। যার জন্য আমরা আমাদের পোশাক, আমরা আমাদের চরিত্র পরিবর্তন করতে হবে।
পরোটা বেশি তোমার দরকার পরোটা।
এমন পোশাক পরিধান করব যে পোশাকের মাধ্যমে ঈমান আসে, যে পোশাকের মাধ্যমে তাকওয়া হবে, যে পোশাকের দ্বারা নবীর সুন্নতকে জিন্দা করা হবে, এমন পোশাক আমরা পরব। যে পোশাকের দ্বারা নবীর সুন্নতকে অপমানিত করা হবে, যে পোশাকের দ্বারা পর্দা বিনষ্ট হবে, যে পোশাকের দ্বারা ঈমান নষ্ট হয়ে যাবে, যে পোশাকের দ্বারা লজ্জায় রাস্তা হেঁটে হাঁটা যাবে না, যে পোশাকের দ্বারা জেনাহের আকাঙ্ক্ষা আসবে, এরকম পোশাক আমরা পরিধান করব না।
না।
তাহলে আমরা উত্তম পোশাক পরিধান করতে চাই না?
ইনশাআল্লাহ।
চাই কি চাই না? আমরা সবাই উত্তম পোশাক পরিধান করতে চাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ।
উত্তম পোশাকের মধ্যে ঈমান আসবে, উত্তম পোশাকের মধ্যে তাকওয়া আসবে।
পরোটা বেশি তোমার দরকার।
ওয়ালিবাসুত তাকওয়া, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি তোমাদের জন্য উত্তম পোশাক দিয়েছি, যে পোশাকের মাধ্যমে তাকওয়া আসবে।
ঠিক।
এখন আমাদের সমাজের পুরুষেরা এমন শার্ট গায়ে দেয়, একবারে টাইট, মনে হচ্ছে যেন তার পেট পিঠ সব এটা বের হয়ে যাচ্ছে। রাস্তার মহিলারা একই অবস্থা, এমন বোরকা পরে তার শরীরে সব ফেটে বের হয়ে যায়। লজ্জায় লজ্জায় ফেরেশতা পর্যন্ত শরম পায়, ফেরেশতা পরে শরম পাবে, আরে শয়তান পর্যন্ত কয় আরে এই তো উত্তম, আমি পর্যন্ত শরম পাইছি। লজ্জায় এমন পোশাক পরিধান করে শয়তান পর্যন্ত শরমে কিছু বলে না, কয় আরে আর কি দরকার, এরকম পোশাক পরা যাবে না। এরকম বোরকা আপনার মাকে, আপনার বোনকে, আমার বোনকে, আমার স্ত্রীকে এমন পোশাক পরাবো না যে পোশাকের দ্বারা নিজেও গুনাহগার হচ্ছে, আমিও গুনাহগার হচ্ছি, রাস্তার মানুষ গুনাহগার হচ্ছে, এমন পোশাক আমরা পরাবো
না।
আর যদি পোশাক পরাইয়া নারীর সৌন্দর্যকে দেখাইতে হয়, দরজা বন্ধ করে নারীকে বলবেন, এ তুই আমার স্ত্রী, আমার সামনে এই পোশাক পর, আমার তো লজ্জাস্থান আমি দেখবো, আমার লজ্জাস্থান তুই দেখার অধিকার আছে। কারণ দুইজনের জন্য আল্লাহ তাআলা কি করে দিয়েছেন? ফরজ করে দিয়েছেন, দেখা জায়েজ করে দিয়েছেন, অপর রাস্তার মানুষ নয়। অতএব কারণে যদি নারীকে সৌন্দর্য বর্ধন করার জন্য উত্তম পোশাক পরাইয়া সৌন্দর্য বর্ধন করাইয়া রাস্তায় হাঁটাতে হয়, টাইট ফিট প্যান্ট পায়জামা পরাইয়া আর জামা পরাইয়া বের করতে হয়, শরীর দেখা যায় এমন জামা পরাইয়া রাস্তায় বের করতে হয়, এই পোশাক না পরাইয়া ঘরের দরজা বন্ধ করেন, দরজা বন্ধ করে স্ত্রীকে ডাক দিয়ে বলেন, তুই আমার স্ত্রী, তুই এই পোশাক পর, এই পোশাক পরে আমার সামনে আয়, আমি দেখবো আমার থ্রি কোয়ার্টার হাফ পয়েন্ট এমন টাইট হাফ প্যান্ট পিনবো যেটাকে অন্য নারী আমার দিকে আকর্ষিত হয়, এরকম পোশাক পরে তোর সামনে আমি আসবো, তুই আমারটা দেখতে পারবি, আমি তোরটা দেখতে পারবো। জায়েজ করে দিয়েছে, অন্য পুরুষ না, অন্য নারী না। কথা ঠিক কিনা? অতএব কারণে আমার মা বোনদেরকে সাবধানতা করে দিতে হবে। আমি আমার স্ত্রীকে সাবধানতা অবলম্বন করাতে হবে। আপনি আপনার স্ত্রীকে ওইভাবে পোশাক পরিধান করতে হবে যেই পোশাকের দ্বারা রাখি আসবে, যেই পোশাকের দ্বারা কি করে আপনারা যে বিভিন্ন পোশাকের নাম ভুলে গেছি, কিরণ মালা আগে ছিল না, এরকম পোশাক পরাইয়া আপনি যদি রাস্তায় পরিধান করাইয়া হাঁটেন, আপনিও জান্নাতে যেতে পারবেন না, আপনার স্ত্রীও জান্নাতে যেতে পারবেন না। বাবা আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম নিষিদ্ধ জায়গায় যাওয়ার কারণে, নিষিদ্ধ কাছে যাওয়ার কারণে আল্লাহ তাআলা জান্নাতের পোশাক খুলে আনিছেন। এজন্য সেখান থেকে আমরা এই পর্যন্ত আদম সন্তান হয়ে আমাদের প্রকাশ্য শত্রু হলে শয়তান, ওই শয়তানের পোশাক পরিধান করাইয়া আমার মা বোনকে রাস্তায় হাঁটাবেন না। নিজে নিজের স্ত্রীকে পর্যন্ত ওইভাবে পরিধান করাইয়া আপনি পার্কে নিয়ে যাবেন না, আপনি কি কাজে ঘুরাইতে নিয়ে যাবেন না, কক্সবাজার নিয়ে যাবেন না। যদি নিতে হয় তাকওয়াপূর্ণ যেই পোশাকের দ্বারা তাকে বের করলে, যে পোশাক পরিধান করে বের করলে গুনাহ হবে না, এমন পোশাক বের করে আপনি বের করেন, এমন পোশাক পরাইয়া আপনি তাকে কক্সবাজার নিয়ে যান, এমন পোশাক পরাইয়া আপনি কুয়াকাটা নিয়ে যান, আপনি পার্কে ঘুরতে নিয়ে যান, যে পোশাকের দ্বারা ইমান নষ্ট হবে না। রাস্তায় বের করবেন যে পোশাকের দ্বারা ইমান নষ্ট হবে না। আপনি এমন পোশাক পুরুষ মনে করে হুজুর আমার লজ্জার কি আছে? আপনার লজ্জা কি জানেন? হাঁটুর থেকে নিয়ে, হাঁটুর চার আঙ্গুল নিচ থেকে নিয়ে আপনার এই জায়গা পুরোটাই লজ্জাস্থান। এখন অনেক পুরুষ মনে করে নারীর সামনে, কোন মহিলার সামনে আমি গেঞ্জি না গায়ে দিয়ে বের হলে সমস্যা কি? তোমার নিজের আক্কল আর জ্ঞান নাই যে নিজের বডিটা আরেকজনকে দেখাচ্ছ? আমাদের সমাজে অনেকে এমন জামা গায়ে দেয় যে জামার কারণে একেবারে পাতলা পুরুষ এমন পাঞ্জাবি কিনে একেবারে হুজুর এইটা একবারে গরমের জন্য ঠিক আছে, হ্যাঁ সফট আছে, একবারে ভালো, এই সুতির কাপড় পরে এখন একবারে নিজের শরীরে সব দেখা, ভিতরে কি কি কিনছে। আরে নিজের আক্কল আর ধ্যানকে বিবেককে প্রশ্ন করেন, আমি যে পোশাক পরে রাস্তায় বের হচ্ছি, কোন নারী যদি কোন রকম আমার দিকে চোখ দেয়, বলেন ইমান আপনারও গেছে তারও গেছে। তাহলে এমন পোশাক আপনি পরার দরকারটা কি? এমন পোশাক আপনি পরার দরকার নাই। পুরুষ জাতি আপনি আপনার থ্রি কোয়ার্টার, এই যে আপনার হাঁটু 4 আঙ্গুল বা এক বিঘার নিচ থেকে আপনি প্যান্ট পরেন, আর এমন টাইট প্যান্ট পিন্দার দরকার নাই যে টাইট প্যান্ট পিন্দার কারণে আপনার লজ্জাস্থান বোঝা যায়, নারী আকর্ষিত হয়, এমন টাইট প্যান্ট থ্রি কোয়ার্টার পিন্দার কোনো দরকার নাই।
কথা বুঝতে পারছেন? আর টাইট প্যান্ট কিনলে আপনার কি হবে? আপনি দাঁড়াইয়া প্রস্রাব করা লাগবে। কুত্তাও দাঁড়াইয়া প্রস্রাব করে, পুরুষ মানুষ লজ্জা নাই, শরম নাই, দাঁড়াইয়া প্রস্রাব করে। কেন? আপনি প্রস্রাব করার জন্য আপনাকে নির্দেশনা দেওয়া আছে কিভাবে আপনি বসবেন, কিভাবে আপনি প্রস্রাব করবেন, নির্দেশনা দেওয়া আছে কিনা না? আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, আগামী জুমায় বাকি আলোচনা হবে ইনশাআল্লাহ। যেহেতু এই বিষয়টা আমরা ধরেছি, এই বিষয়ের উপর আরো আলোচনা আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা সুন্নাত